ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। যারা লো বাজেটে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমি আছি মাল্টিপ্ল্যান কম্পিউটার সিটি সেন্টার, এটা এলিফেন্ট রোডে অবস্থিত, এবং আমি যে শোরুমটাতে আছি সেটা হচ্ছে কম্পিউটার ফেয়ার। আমাদের সাথে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন?
কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই তো আসসালামু আলাইকুম।
মেহেদি ভাই, ওই যে একটু আগে দর্শকদের যেটা বলেছি যে যারা লো বাজেটে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ভিডিও। আচ্ছা, কি আছে, মানে কত দামে নিচে দামে ল্যাপটপ আছে আপনার কাছে?
আমাদের কাছে হচ্ছে যে কি আপনার ডেলের আছে, ডেলের হচ্ছে T470, T490S আছে, 7490 হচ্ছে কোর i5 এর আপনার 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন।
আচ্ছা, স্ক্রিন অন করা যায় না?
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আছে, 256 জিবি আছে এসএসডি আছে, 4 কোর 8 থ্রেড এবং কি হচ্ছে 6 এমবি ক্যাশ মেমোরি। এটা হচ্ছে আপনার স্টুডেন্ট বাজেটের ভিতরে হচ্ছে, যারা ফ্রিল্যান্সিং করবে তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ হতে পারে আপনার এটা।
বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের হচ্ছে মিনিমাম হচ্ছে 3 ঘন্টা হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 ঘন্টা থাকবে এবং কি এর সাথে সাথে আপনার হচ্ছে কি ফুল রিপ্লেসমেন্ট থাকবে, হচ্ছে 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট থাকবে আপনার আফটার সেল সার্ভিস।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে কি এটা হচ্ছে আপনার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর কি আপনাদের জন্য এটা।
বাহ, এটা তো বিশাল ব্যাপার, মানে 5 বছর নিশ্চিন্তে থাকা যাবে তাহলে।
হ্যাঁ, অবশ্যই 5 বছর।
আচ্ছা মেহেদি ভাই, আর এর সাথে অ্যাক্সেসরিজ কিছু পাচ্ছে?
হ্যাঁ, এর সাথে হচ্ছে আমাদের একটা হচ্ছে মাউস গিফট থাকবে আর কি, সাথে হচ্ছে আপনাদের ক্যারি করার জন্য একটা ব্যাগ আর হচ্ছে অরিজিনাল চার্জারটা আমরা হচ্ছে প্রোভাইড করবো আপনাদের।
আর প্রাইসটা কত বললেন?
এটার প্রাইস পড়বে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা একেবারে নিতে আসবে তাদের জন্য কি একেবারে লাস্ট দাম এটাই?
হ্যাঁ হ্যাঁ, না, আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর কি।
আচ্ছা, সেইটা স্পেশাল ডিসকাউন্টটা কত আর বললেন না নাকি?
জি। হ্যাঁ, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এটাই হচ্ছে কথা যে আসলে স্পেশাল ডিসকাউন্ট স্পেশালি নিশ্চয়ই কিছুটা অনার করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে উইন্ডোজ 11ও করে নিতে পারবেন, এটা হচ্ছে অটোমেটিকলি রান হবে আর কি।
উইন্ডোজ
এই যে এটার কনফিগারেশনটা দেখেন স্যার, এটা হচ্ছে এই যে সিপিইউ দেখেন হচ্ছে Intel Core i5 8 generation, CPU হচ্ছে আপনার 1.90 gigahertz up to 4.41 gigahertz পর্যন্ত হবে। এটা হচ্ছে টার্বো বুস্টিং প্রসেসর দেওয়া। এটা হচ্ছে কোর আছে আপনার হচ্ছে চারটা কোর, 8টা থ্রেড, আর ক্যাশ মেমোরি হচ্ছে আপনার 6 এমবি ক্যাশ মেমোরি আছে। আর মেমোরি সাইজ হচ্ছে আপনার 8 জিবি, যেটা হচ্ছে আপনার 2133 বাস স্পিডে। এটা হচ্ছে আপনার হচ্ছে র্যাম এক্সটেন্ড করতে পারবেন চাইলে, দুইটা স্লটই আছে। আর ডিস্ক আছে আপনার হচ্ছে কি 256 জিবি আছে, তার ভিতরে ক্যাপাসিটি আছে 239 জিবি, বাকিটা হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম নিয়েছে আর কি।
মানে গ্রাফিক্সের কাজ স্বাচ্ছন্দ্যে করতে পারবে।
হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে করতে পারবে আর কি। তারপর ওয়াইফাই আছে 5G supported যেটা ওইটা, আর হচ্ছে জিপিইউ আছে হচ্ছে শেয়ার জিপিইউ আছে এখানে হচ্ছে কি 7.7, that means হচ্ছে আপনার 8 জিবি আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে এটার ভিতরে 3.9, that means 4 GB.
আচ্ছা মেহেদি ভাই, এরপরে কোনটা দেখছি?
জি। এরপরে আছে আপনার হচ্ছে কি লেনোভোর হচ্ছে যে T4670S আর কি, কোর i5 এর আপনার হচ্ছে কি 7 জেনারেশন, কোর i5 এর 7 জেনারেশন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিপিইউ, Intel Core i5 এর 7 জেনারেশন, বেস স্পিড হচ্ছে আপনার 2.70 গিগাহার্টজ। এটারও টার্বো বুস্টিং প্রসেসর দেওয়া আছে। হচ্ছে কোর হচ্ছে দুইটা আছে, এটা হচ্ছে 8টা, 3 MB cache memory.
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ
আর হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ এটা সেম আছে, মিনিমাম 2 ঘন্টা, মানে হচ্ছে মিনিমাম ভিডিও দেখার ক্ষেত্রে 2 ঘন্টা, হ্যাঁ মিনিমাম 2 ঘন্টা।
টানা টানা ইউজ করলে মিনিমাম 2 ঘন্টা ইউজ করা যাবে।
আর হচ্ছে কাজের ক্ষেত্রে হচ্ছে আপনার 3 ঘন্টা আর কি। হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে মাত্র হচ্ছে যে 20,000 টাকা পড়বে এটার প্রাইসটা।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত পড়ছে? 20,000 টাকা। বাহ, মানে 20,000 টাকায় একটা ল্যাপটপ সংগ্রহ করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এমনিতে তো আপনারা ওই যে 5 বছরের।
এটা হচ্ছে আমাদের সব ল্যাপটপের ক্ষেত্রে আমাদের হচ্ছে কি 50 আফটার সেল সার্ভিস 15 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং কি আপনার চাইলে ক্যাশব্যাকও করে দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে আপনার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এক্ষেত্রে।
আচ্ছা, মেহেদী ভাই, দূর থেকে যদি কেউ নিতে চায় তাহলে তাদের জন্য ব্যবস্থা কি?
জি জি, তাদের জন্য ব্যবস্থা হচ্ছে ওরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে অনলাইনে। অনলাইনে যোগাযোগ করলে আমরা হচ্ছে ওনাদের হচ্ছে কুরিয়ারে পাঠাই দিতে পারবো আর কি।
তাদের সেক্ষেত্রে অ্যাডভান্স কত দিতে হবে?
অ্যাডভান্স আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
বাহ, ফাইন।
জি হ্যাঁ, দেখে শুনে বাকিটা হচ্ছে যে কি পেমেন্ট করবে আর কি।
এরপর ল্যাপটপ হাতে পেয়ে তারপর দেখে শুনে তারপর দিতে পারবে। হ্যাঁ, সেই অপশনটা আছে।
জি
ওকে, ফাইন। আর এরপরে কোনটা দেখছি?
হ্যাঁ, তারপর হচ্ছে আর থাকবে হচ্ছে Lenovo T480S আর কি। Core i5 এর হচ্ছে যে কি Intel Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM আছে এটাতে, 256 GB SSD আছে। আর এটা হচ্ছে আপনার এটাতে হচ্ছে 4 কোর 8 থ্রেড থাকবে, আর হচ্ছে 6 MB cache memory থাকবে এটার ভিতরে আর কি।
আচ্ছা, এটাও ব্যাটারি ব্যাকআপ কি?
এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আমাদের সবগুলো ল্যাপটপের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম হচ্ছে 3 ঘন্টা আছে কাজের ক্ষেত্রে আর কি। আর হচ্ছে যে কি 2 ঘন্টা হচ্ছে যে কি আপনার ভিডিও দেখার ক্ষেত্রে।
আচ্ছা, কেউ যদি ইউজ করার পরে এমন হয় যে 1-1.5 ঘন্টা পরে বেশি ব্যাকআপ দিচ্ছে না, তাহলে আপনাদের সাথে ক্লেম করলে কি উপায় কি?
হ্যাঁ উনি হচ্ছে যে কি আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্টটা করে নিতে পারবে আর কি 15 দিনের ভিতরে আর কি। এটা ফুল মানে হ্যাঁ, ফুল রিপ্লেসমেন্টের সাথে আপনার ক্যাশব্যাক ওয়ারেন্টিটাও থাকবে এটার ভিতরে।
মানে নতুন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি হ্যাঁ, এটা হচ্ছে Lenovo হচ্ছে T480S আর কি, Lenovo ThinkPad T480S। এই যে Core i5 এর হচ্ছে 8220 250, মানে হচ্ছে 8 জেনারেশন, আর বেসিক স্পিড হচ্ছে 1.80 গিগাহার্টজ, 4 কোর 8 থ্রেড, 6 MB cache memory এটার ভিতরে আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা শুনেছি তো না?
হ্যাঁ না, এটার প্রাইসটা হচ্ছে আপনার 21,000 টাকা পড়বে আর কি।
21,000 টাকা।
হ্যাঁ, T480S।
আর ফাইনালি দিয়ে গেলে আপনারা কিছু ছাড় দিবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই ছাড় দিবে।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখছি?
এরপর থাকবে হচ্ছে কি আপনার হচ্ছে ডেলের Core i, হ্যাঁ Latitude 7400, Core i7 এর হচ্ছে কি এটা হচ্ছে 8 জেনারেশন, প্রসেসরটা হচ্ছে Core i7 8 generation, এটাতে আপনার 16 GB RAM দেওয়া আছে, আর হচ্ছে 256 GB SSD।
del. বাহ,
জি, বডি কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে সবকিছু।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর পেছনটা দেখে দিতে পারি, অল।
হ্যাঁ, ব্যাক পার্টটা আপনারা চাইলে আপনার হচ্ছে আপনার কনফার্ম করার পরে হচ্ছে আপনার ব্যাক পার্টটাও খুলে দেখে নিতে পারবেন আর কি, যদি আপনার যে মনে কোনো সন্দেহ থাকে আর কি ওই ক্ষেত্রে।
আচ্ছা, এটা প্রাইস কত
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হচ্ছে কি 26,500 টাকা।
মেহেদী ভাই? এবার তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ECS Multiplan City Center, Lavel-2, shop নং হচ্ছে 231 number shop, CS computer fair.